পারফেক্টভাবে সিম দিয়ে লাউ শাক ভাজি রেসিপিটি শেয়ার করব। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খুবই মজাদার রেসিপিটি শেয়ার করব, সিম দিয়ে লাউ শাক ভাজি। সিম দিয়ে লাউ শাক ভাজি তৈরি করতে যা যা উপকরণ লাগবে।
সিম দিয়ে লাউ শাক ভাজি তৈরি করতে এখানে পরিমাণ মতো সিম নিয়েছি, লাউ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। যা যা উপকরণ লাগবে ভাজিটা তৈরি করতে সবগুলো উপকরণ কিন্তু রেডি করে নিয়েছি।
আর লাউ শাকটা সেদ্ধ হওয়ার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়াতে কিন্তু শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকনাটা খোলা রেখেই শাকটা সেদ্ধ করে নেব, তাহলে শাকের কালারটা একদম পারফেক্ট ঠিক থাকবে। লবণ আর কাঁচামরিচ কিন্তু দিয়ে দিয়েছি পরিমাণ মতো। শাকটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি। সিম আর শাকটা কিন্তু একসাথেই সেদ্ধ করে নিচ্ছি। আর ঢাকনাটা খোলা রেখে শাকটা সেদ্ধ করলে শাকের যে সবুজ কালারটা থাকে সেটা কিন্তু পারফেক্টভাবে থাকে, কালারটা নষ্ট হয় না। আর আমি যেভাবে সবসময় তৈরি করে থাকি সেটাই শেয়ার করে নিচ্ছি। লাউ শাক আর সিমটা ভালো করে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আমি কিন্তু কিছুক্ষণ পর পর একটু নেড়ে নিচ্ছি যেন ভালোভাবে শাকটা সেদ্ধ হয়ে যায়। এখানে যতটুকু পরিমাণে পানিটা উঠেছে এতটুকু পরিমাণে পানিতে কিন্তু শাক আর সিমটা সেদ্ধ হয়ে যাবে। আরও কিছুক্ষণ অপেক্ষা করব। শাকগুলো আবার একটু আমি নেড়ে নিচ্ছি, প্রায় কিন্তু সেদ্ধ হয়ে আসছে। আর এখানে যে পানিটা উঠেছে এতটুকু পরিমাণে পানিতে কিন্তু শাক আর সিমটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর আমি কিছুক্ষণ পর পর কিন্তু একটু নেড়ে নিচ্ছি। সিম আর শাকগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পানিটা ঝরানোর জন্য একটি ছাঁকনিতে রেখে দেব।
সিম আর শাকের পানিটা ঝরানোর জন্য একটি ছাঁকনিতে রেখে দিয়েছি।
চুলায় আবার একটি তাওয়া বসিয়ে দিয়েছি শাকগুলো ভাজার জন্য। শাকগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। আস্ত দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে কেটে রাখা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুনটা কিন্তু আমি থেতো করে দিয়েছি। রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ কিন্তু একসাথে ভালো করে একটু ভাজবো, একটু লাল করে ভেজে নিচ্ছি। আর রসুন পেঁয়াজের এই বাগারটা এইভাবে দিয়ে শাক ভাজিটা তৈরি করলে খেতে কিন্তু অনেক মজার হয়। একটু লাল করে ভেজে নিচ্ছি।
রসুন পেঁয়াজটা কিন্তু আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখানে সেদ্ধ করা লাউ শাক আর সিমগুলো দিয়ে দিচ্ছি। লাউ শাকের ডাঁটা সহ কিন্তু আমি নিয়েছি। ডাঁটা সহ লাউ শাকটা ভাজি করলে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। আর লবণটা কিন্তু আমি স্বাদ মতোই দিয়ে দিয়েছি, সেদ্ধর সময় কিন্তু লবণটা আমি স্বাদ মতোই দিয়ে দিয়েছিলাম, এখন আর আমার লাগবে না। এখন রসুন পেঁয়াজের সাথে কিন্তু ভালো করে একটু ভেজে নিচ্ছি। যেহেতু শাক আর সিমগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু হয়ে যাবে। ভালো করে কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। আর ডাঁটা সহ এই শাকটা ভাজি করলে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। আর আমি যেভাবে সবসময় তৈরি করে থাকি সেটাই শেয়ার করে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিলে কিন্তু শাকটা ভাজি হয়ে যাবে। শাকটা কিন্তু আমার ভাজি হয়ে গিয়েছে, এখন বাটিতে পরিবেশন।
ভাজিটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। খুবই পারফেক্টভাবে কিন্তু সিম দিয়ে লাউ শাক ভাজিটা আমি তৈরি করেছি। সিম দিয়ে লাউ শাক ভাজিটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। খুবই সহজভাবে কিন্তু খুবই মজাদার রেসিপিটি শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই একদিন এইভাবে তৈরি করবেন। খুবই মজাদার সিম দিয়ে লাউ শাক ভাজি।